নিয়ে একদম कोई नहीं ड्यूटी देते, कोई नहीं ड्यूटी देते। আমি আমি সিভিক থেকে দিকে আমি সিভিক থেকে।
গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়ায় পিকআপ ভ্যানের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম বাইক আরোহী। ঘটনার প্রতিবাদ জানিয়ে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থলে পুলিশ গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার নয়াহাট এলাকায় একত্রিশ নং জাতীয় সড়কের উপর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জাতীয় সড়ক মেরামতির কাজ চলছে, এই কারণে এক সাইড থেকে যানবাহন চলাচল করছে। এদিন দুপুরে রায়গঞ্জের দিক থেকে আসা একটি পিকআপ ভ্যানের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলে গুরুতরভাবে জখম হয় বাইক আরোহী। জাতীয় সড়ক কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয়রা। ঘটনাস্থলে গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। অন্যদিকে জখম বাইক আরোহীকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে।
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন, আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াঝাড় জীবনমোড়, ইসলামপুর। উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল। এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানেই শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন nine four seven four five nine seven two three nine অথবা nine four three four one six one nine seven eight.
কিন্তু ওই পর্সা, হ্যাঁ, এই যে রোডের যে কাজ করছে, যে কন্ট্রাক্টর কাজ করছে, তার গাফিলতি আছে, তার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর দেখেন এক ঘন্টা হয়ে গেল, আধা ঘন্টা হয়ে গেল, তাও কিন্তু প্রশাসনিক কেউ এখানে আসে পুরো হয়নি, আসেননি এখনো, একটাও মানুষ আসেনি এখানে।
তো মানে কেন রোড অ্যাক্সিডেন্টটা কেন হচ্ছে?
কেন হচ্ছে? ওই যে ওয়ান ওয়ে হয়ে চলছে, টু লাইন আছে কিন্তু এখানে ওয়ান ওয়ে চলছে, যার ওয়ান ওয়ে চলছে মানুষের তো একটা মানুষ।
মানে রোড কি মেরামত হচ্ছে?
হ্যাঁ, মেরামত হচ্ছে।
এরা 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 এদের কোনো ই নাই, কোনো
এ না, ওদের যে যারা মেরামত করছে তাদেরই গাফিলতি আছে।
রোড অবরোধ কতক্ষণ চলবে আপনাদের?
হ্যাঁ, রাত চলবে যতক্ষণ পর্যন্ত এরা হ্যাঁ, দিনের বেলা দিন ওনার তো একটা দায়িত্ব, এক জায়গায় কাজটা উনি এক জায়গায় একটা কাজটা বন্ধ করবে, এক জায়গায় তো উনি রাস্তাটা ক্লিয়ার রাখবে।
ওয়ান
হ্যাঁ, উনি ক্লিয়ার করছে না কিন্তু।
ঠিক আছে, সেটা আমরা কথা বলছি ওনার সাথে।
বললাম, আহ, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ইকোর চলা নয়াহাটে আমাদের রোডে কাজ হচ্ছিল, একই রোডে ডবল গাড়ি চলছে।
হ্যাঁ, আচ্ছা।
এই লোকটা কি অবস্থা ছিল জানি না আমি, ওই পিক আপ গাড়ি আসছিল, উনি সামনে গিয়ে উনি ঢুকে গেছে, বাইকটি ছিল নি,
আচ্ছা,
পিক আপের মুখোমুখি মেরেছেন।
পিক আপ ভ্যানে মারছে।
হ্যাঁ,
কখন হয়েছে এটা?
এক ঘন্টা হলো।
কোথায় হয়েছে এটা?
ইকোর চালা নয়াহাটে, পাঞ্জিবা নয়াহাট, ওখানে আমার দোকান।
নয়াহাট পাঞ্জিপাড়া। আচ্ছা, না,
আমি আওয়াজ শুনে ধরে গিয়ে
আচ্ছা, গাড়ি পিক আপ ভ্যানটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
পিক আপ ভ্যানটা ওইদিকে রায়গঞ্জের দিকে আসছিল, ইসলামপুর দিকে নিয়ে যাচ্ছিল, ইসলামপুর থেকে রায়গঞ্জের দিকে।
আচ্ছা,
ইনি গিয়ে মেরেছে মুখোমুখি।
মানে রোডে এক সাইডে কাজ চলছে, তাই এক একদিক দিয়ে মানে পিক আপ ভ্যানটা মেরেছে মুখোমুখি।
হ্যাঁ, একটা কাজ চলছে, এক রোড বন্ধ আছে, ইনি মেরেছে পিক আপ ভ্যান।
আচ্ছা, সামনাসামনি মুখোমুখি।
হ্যাঁ, সামনাসামনি।
কোথায় নাম টাম জানা গেছে? কোথায় বাড়ি কি?
না, কিছু জানা জানি। ওনার কাছে একটা শুধু মোবাইল ছিল, ডিসপ্লে ভেঙে গেছে, ওটা আমাদের প্রধানের কাছে জমা রেখেছে,
আচ্ছা, তখন
বাকি আর কিছু পাইনি। একাই ছিল।
একাই ছিল না?
হ্যাঁ,
কোন বাইক নিয়েছিল?
বাইকটা মনে হয় আপনার ওই প্যাশন প্রো ছিল।
প্যাশন প্রো। আচ্ছা আচ্ছা, বললাম যে এখন এই কোথায় নিয়ে আসছেন?
ইসলাম হসপিটালে নিয়ে আসছি আমরা।
আচ্ছা, কি অবস্থায় আছে এখন?
এখন তো লোকটা হোশ নেই, কিছু জানা যাচ্ছে না ওনার বাড়ি কোথায়, কি না আছে না আছে আমরা বলতে পারবো।
পাটা অনেক জায়গায় লাগছে নাকি?
হ্যাঁ, মনে হয় পাটা ভেঙে গেছে, হাতটাও ফ্র্যাকচার হয়ে গেছে।
আচ্ছা, কি নাম আপনার?
সঞ্জয় কুণ্ডু।